আপনাদের দলিল দিতে হবে। যদি এই বিষয়ে কথা বলেন তাহলে আজকে আসতে পারেন লাইভে।
আপনার দাবি কি এটাই?
আমার দলিল একটাই।
আপনার দাবি কি এটাই যে ইসলামের আগে গানিমাত হালাল ছিল সকলের জন্য? আপনার অবস্থানটা কি? একটা
আমার অবস্থানটা
বিতর্কে দুটো পিঠ থাকে, একটা বিতর্কে দুটো পক্ষ থাকে, কেউ হ্যাঁ পক্ষে, কেউ না না পক্ষে।
আমি আমি শেষ করি।
আপনি কোন পক্ষে আছেন? মানে আপনার অবস্থানটা কি?
আমার অবস্থানটার আগে এই যেখানে গোপাল নিজের অবস্থানটা ক্লিয়ার করছে সেই বিষয়ের উপর আলোচনা হবে। সে যেহেতু মুদ্দাই, মুদ্দাই তার পক্ষে দলিল দিবে।
সে বিষয়টা তো বুঝলাম তো, ও মালে গানিমাত নিয়ে কথা বলছে, ও মালে গানিমাত নিয়ে কথা বলছে।
আমি শেষ করি, আমি শেষ করি, শেষ করি, আমি আমি শেষ করি, আমি সেটাই বলছি।
এখন ওর আমি বুঝাই বলি, ওর দাবি হচ্ছে ইসলামের পূর্বে মালে গানিমাত ইয়াহুদি খ্রিস্টান সকলের জন্য হারাম ছিল। ইসলাম আসার পরে মিস্টার মোহাম্মদ মানে আপনার নাবি বিষয়টিকে হালাল করেছে। এই স্টেটমেন্ট বা বক্তব্যের সাথে যদি আপনি একমত হন তাহলে বিতর্কের কোনো অবকাশ নাই। আমাদের বক্তব্য আপনার বক্তব্য একদম এক। আর যদি বলেন যে না, এটা পূর্বেও হালাল ছিল এখনো হালাল আছে, তাহলে বিতর্কটা করা যায়। বলেন এবার।
আচ্ছা, এখন কথা হচ্ছে তাহলে আপনারা যেটা দাবি করলেন যে ইসলাম প্রতিষ্ঠিত বা ইসলাম ধর্ম প্রচারের আগে বা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এটা হারাম ছিল, যেহেতু আপনারা যেটা দাবি করলেন এটা ইহুদি খ্রিস্টান তাদের ধর্মে এটা হালাল ছিল, তো আপনারা সেটা প্রমাণ করে যাবেন। আর সেটা প্রমাণ করতে পারলে তখন আমরা,
হালাল ছিল না, হারাম ছিল। হালাল ছিল না, হারাম ছিল, হারাম।
হ্যাঁ হ্যাঁ হারামই ছিল সেটাই বলার মিস্টেক হইতে পারে, কিন্তু উদ্দেশ্য এটাই যে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার আগে এটা হারাম ছিল গনিমতের মাল ভোগ করা। তো সে বিষয়ে আপনারা দলিল দিবেন, আমরা সেই দলিলগুলো দেখবো লাইভে এবং তার উপর আলোচনা করব।
এখন কি আপনি কি আলোচনা করবেন না বিতর্ক করবেন? আলোচনা এক জিনিস, বিতর্ক আরেক জিনিস।
হ্যাঁ, আলোচনা করব।
মানে এই ক্ষেত্রে আপনার অবস্থানটা কি?
তো তাহলে আপনি আমাদের লাইভে আসেন, আমাদের লাইভে আসেন, আমরা
না না,
জি।
কন্টিনিউ।
আপনার অবস্থানটা কি? মানে আপনি কি পক্ষে, বিষয়টির পক্ষে
না, আমি আগে মেনশন দিয়েছি।
দাদা,
আমি আগে
না বিপক্ষে?
এখানে আমার একটা কথা, দাদা, দাদা, এখানে আমার একটা কথা, আমার কথা কি শোনা যায় দাদা?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, এই যে বিধর্মীদের যে সম্পদ এবং তাদের নারী, শিশু এবং যুবতী মেয়েরা মুসলমানদের জন্য হালাল, এটা কি একটা নীতিগতভাবে বৈধ জিনিস মেনে নেওয়া যায় কিনা, এর উপরে আপনারা বলেন তো একটু শুনি।
এটা নিয়ে কন্টিনিউ করবো দাদা, যে প্রশ্নটা আসলে ওনার
না, এটা ওটাই তো আসবে, এগুলোও আসবে।
এইটা নিয়ে আলাদাভাবে আলোচনা হবে,
অবস্থানটা
না না, এই মালে গানিমাতের মধ্যে, মালে গানিমতের মধ্যে ওগুলোও আসবে, সবকিছুই তো, স্থাবর অস্থাবর, নারী শিশু, জায়গা জমি, সবকিছুই তো
আগে এইটা নিয়ে আমার টপিকটা নিয়ে কথা।
হ্যাঁ হ্যাঁ।
মালে গানিমাত, সবকিছুই আসবে। কিন্তু ওনার অবস্থানটা আমি একটু ক্লিয়ার হতে চাচ্ছি। উনি কি আমাদের থেকে দলিল দেখার পরে ওটার উপরে মন্তব্য করবেন, নাকি ওনার নিজের কোনো অবস্থান আছে, নিজের কোনো দাবি আছে, এরকম কিছু কিনা?
না, আমি যে বিষয়টা আরো একটু স্পষ্ট করে দেই, আপনারা যেটা দাবি করলেন সেটার উপর আমরা দালিলিক আলোচনা করব এবং আমরা ইসলামকে ডিফেন্স করব। সেটা কিভাবে, যে গনিমতের মাল ভোগ করা বা এটা নেওয়া, এটা কি হারাম নাকি হালাল, এটা কি আপনার, না আমি আমি আচ্ছা, আমি শেষ শেষ করি, শেষ করি।
এটা তো হালাল, এটা তো হালাল, এটা তো হালাল, যেটা আমিও জানি, এটা আপনিও জানেন, এটা তো হালাল।
আচ্ছা
ইসলাম এটা
আচ্ছা, সেই হালালটা
কোরআনের মধ্যে সূরা আনফাল আয়াত নাম্বার 69-এর মধ্যে ওটাকে হালাল করে দিয়েছে।
আমি শেষ করি ভাই।
নতুন করে হালাল করার দরকারটা কি? আপনার অবস্থানটা বলেন।
আচ্ছা, আমি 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 শেষ করি।
হালাল যে আমরা জানি,
তো সেটা হালাল হইলে, সেটা হালাল, ইসলামে সেটা হালাল, তো এতে কোনো সমস্যা আছে নাকি অসুবিধা আছে সেটা আমরা তাহলে লাইভে আলোচনা করব।
হ্যাঁ, নৈতিক এবং একই
এটা নৈতিক নাকি অনৈতিক, এটা নৈতিক না অনৈতিক?
সাথে যেহেতু আপনার দাবি হচ্ছে ইসলাম সর্বসময়ের জন্য, সকল যুগের জন্য, সকল সমাজের জন্য, আজ থেকে 500 বছর পরও ইসলাম একই রকম থাকবে, ওই সমাজ ব্যবস্থার জন্য ইসলাম উপযোগী, কেয়ামত পর্যন্ত ইসলাম একটা উপযোগী একটা ধর্ম, একমাত্র ধর্ম, বিকল্প কোনো কিছু নাই। তাহলে এই ধর্মটা যে মালে গানিমাত, মালে গানিমাতের বিভিন্ন পদ্ধতি আছে, কিভাবে আমরা গানিমাত পাবো, গানিমতের মধ্যে ধন সম্পত্তি থাকতে পারে, স্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি, নারী, শিশু, পুরুষ সকলে থাকতে পারে। এখন কথা হচ্ছে আপনারা যেই পদ্ধতিতে অন্যদের ধন সম্পত্তি নিচ্ছেন ইসলামিক পদ্ধতিতে, একই পদ্ধতিতে যদি আপনাকে আপনার পরিবারের উপরে, আপনার স্ত্রী, কন্যা, মাতা, বোন, ওদের উপরও যদি মালে গানিমাত হিসাবে হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, নাস্তিকরা যদি একই পদ্ধতি অনুসরণ করে তাদেরকেও মালে গানিমাত হিসাবে তুলে নিয়ে যায়, যেভাবে আপনারা তুলে নিয়ে যান, তাহলে আপনাদের কি কোনো সমস্যা আছে কিনা, বা এটা কি আপনাদের জন্য মানবতা বিরোধী কোনো ধরনের অ্যাক্টিভিটি কিনা, সেটাও সবাইকে জানাবেন লাইভে।
হ্যাঁ, সে বিষয়ে লাইভে আলোচনা হবে যে এটা কি নৈতিক না অনৈতিক এই বিষয়ে। তাহলে আজকে রাত 10টার দিকে আসতে পারেন আমাদের সত্যের আওয়াজ পেজের থেকে। আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা একে একে।
চিনি না এগুলো, আমি চিনি না এগুলা। আপনি আলোচনা করবেন?
আচ্ছা, চিনা লাগবে না আপনার, আমি লিঙ্ক দিব।
আপনি কি আলোচক? আপনি কি আলোচক?
আমি লিঙ্ক আমি জি, হ্যাঁ, আমি আলোচক এবং আমার সাথে আরেকজন থাকবে।
আপনি আলোচক? আপনি আলোচক? আপনি কি মূল আলোচক?
আমরা দুজন। আপনারা না, মূল আলোচক আরেকজন রাখবো।
প্রায় সময় দেখা যায় যারা আসে ওরা জাস্ট এজেন্ট হিসাবে কাজ করে, অমুকের সাথে কথা বলে, নিজেরা কোনো কথা বলেন। এখন কি আপনি কি সরাসরি কথা বলবেন লাইভে?
আচ্ছা, লাইভে আমি সরাসরি কথা বলবো এবং মূল আলোচক আমি আরেকজনকে দিব।
তার মানে আপনি মূল আলোচক নন,
না, আমি মূল আলোচক না।
তাহলে আপনি কি? তাহলে মূল আলোচককে এখানে নিয়ে আসেন, মূল আলোচককে এখানে নিয়ে আসেন।
জি, মূল আলোচককে তো লাইভে নিয়ে আসবো, এখানে নিয়ে আসার শর্ত কি?
তাহলে আমি যেরকম আপনার সাথে সরাসরি কথা বলতেছি, ওনার সাথে সরাসরি কথা বলবো। উনি কি মানে কি স্পেশাল কিছু নাকি?
আমার সাথে কথা বললেই আপনার সরাসরি কথা হয়ে যাবে। আপনি যদি মূল আলোচককে তখন নিয়ে আসেন, আপনি আলোচনা করেন আর না করেন আমার কোনো ম্যাটার না। আপনি মূল আলোচককে নিয়ে আসেন লাইভে।
মূল আলোচককে যদি এখানে নিয়ে আসেন কোনো সমস্যা কি আছে? কোনো তো সমস্যা দেখছি না।
মানে সুবিধাও তো নাই কোনো, আমি তো সুবিধাও দেখতেছি না, সমস্যা তো পরের কথা।
যিনি আলোচক, আপনি যেহেতু মূল আলোচক নন, আপনি তো মূল আলোচক নন, তাহলে আপনার সাথে আমার কথা বলে তো কোনো লাভ নাই।
মানে মূল আলোচকের ইয়ে আইসা আলোচনা ঠিক করতে হবে, বিষয়টা এমন না। আমি যদি সেকেন্ড আলোচক হিসাবে,
ভাই আপনি জিনিস বোঝেন, জিনিস বোঝেন।
হরিপদ বাবু, তাহলে হরিপদ বাবু, তাহলে আপনি হরিপদ বাবু কিছু মনে করবেন, আপনি আমার ম্যানেজার হয়ে ওনার সাথে কথা বলেন।
আমার হ্যাঁ,
যেহেতু উনি মূল আলোচক আনবেন না, তাহলে তো আমি তো মূল আলোচক ছাড়া কথা বলবো না। তাহলে আপনি আমার ম্যানেজার, ওনার সাথে কথা বলেন, ওনাকে সময় দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, আমি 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 একটুখানি ওনাকে বলি।
ঠিক আছে, তাহলে ম্যানেজারকে তাকে পাঠিয়ে দেন।
ম্যানেজার এখানে আছে, আপনি যেরকম ম্যানেজার আমারও ম্যানেজার আছে।
ভাই আপনি একটু কথা শুনে নেন,
হুম। আচ্ছা, আপনার ম্যানেজার থাকলে ভালো।
আপনি একটু কথা শুনে নেন।
আপনি মূল আলোচক, তাহলে তো আপনাকে আর দরকার নেই এখানে, আপনি চলে যান।
হ্যালো, আচ্ছা, ওনার নাম কি? ওনার নাম কি? এই হুজুরের নাম কি? গোপাল দা, হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন?
SB Shakil Ahmed, SB Shakil Ahmed.
Shakil Ahmed সাহেব শুনতে পাচ্ছেন আপনি? হ্যালো,
বলেন, বলেন, শোনা যাচ্ছে।
যারা মূল আলোচক তারা যদি কথা বলে বিষয়টাকে ম্যাটারটা সলভ করে নেয়। সুবিধাটা হচ্ছে এইটা যে তাদের যদি দাবি দাবা থাকে আলোচনা করলে রুলস এন্ড রেগুলেশন আছে, এইটা দেখা যাবে লাইভে গিয়ে আপনি যদি নিয়ম শৃঙ্খলা বেঁধে না দেন, আপনি উন্মুক্ত আলোচনাই করেন, বাট নিয়ম শৃঙ্খলা বেঁধে না দিলে উভয় পক্ষ।
এবার আমি বলি, হরিপ্রসাদ, আমি বলি। কথা হচ্ছে আস্তিক এবং নাস্তিক তারা উভয় জানে যে কে কি আলোচনা করবে, কোন বিষয়ের উপর কার কি অবস্থান পরিষ্কার করতে হয়, এটা সবাই জানে।
ভাই আপনি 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 বুঝে নেন।
দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যখন একটা হেডলাইন হবে, গনিমতের মাল ব্যবহার করা এটা জায়েজ নাকি না জায়েজ, বা এটা নৈতিক নাকি অনৈতিক, এই বিষয়ের উপর যে কেউ আলোচনা করতে পারবে। এখন সে আপনার সাথে আইসা, মানে সে আপনার সাথে আইসা মানে সব কিছু ডিটেলস ক্লিয়ার করতে হবে, বিষয়টা এমন না।
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে, আমি যদি ধরেন আমি আমি এখনই আপনি শুনে নেন, এখন আমার মনে করেন
হ্যাঁ, আমি যেহেতু ওই পেজের মডারেটর, আমি আমার আলোচকের সাথে আমি আলোচনা করে নিব। আপনাদের সাথে আমি আলোচনা করতেছি যেভাবে, আমি আমার আলোচকের সাথে আলোচনা করে দিব।
ভাই আপনি আমার,
আপনার লাইভে এসে আপনি আপনার দলিল উপস্থাপন করবেন, আমাদের আলোচক আমাদের দলিল উপস্থাপনা করবে, শেষ। মানে সে আসা লাগবে, দেখা লাগবে, একসাথে চা খাওয়া লাগবে, বিষয়টা তেমন না।
আচ্ছা হুজুর ভাই, আপনার কথা শেষ হয়ে গেলে আপনি একটু মিউট করে দেবেন, একটু থামবেন, অন্যজনের কথা বলার একটু সুযোগ দেবেন। মানে কথা বললে রচনার মতো করে বলে যাবেন না যে আপনি মনে করেন রচনার মতো করে বলে যাচ্ছেন, অন্যজন আর কথা বলতে পারছেন না। ঠিক আছে? প্রবলেমেটিক বিষয়টা হচ্ছে এরকম, ধরেন একটা ব্যক্তি খারাপ কাজ করলো, খারাপ ব্যক্তিকে, একটা ব্যক্তি চুরি করলো, তাকে আমি চোর বলবো, ঠিক আছে? আমার এটা ব্যক্তি স্বাধীনতা। আপনার লাইভে কি কথা বলার মতো ব্যক্তি স্বাধীনতা আছে যে মোহাম্মদ যদি মনে করেন চুরি করে তাকে আমি চোর বলবো, যদি দাসী সহবত করে তাকে আমি বলবো জঘন্য, ঠিক আছে? বা দাসীদের সাথে এই যে বিধানটা, যদি একটা বিধান আমার কাছে জঘন্য মনে হয় আমি জঘন্য বলবো, সেই স্বাধীনতা আছে আপনার লাইভে গিয়ে কথা বলার মতো?
আপনি যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনি বলবেন, আর যদি আপনি প্রমাণ না করতে পারেন তাহলে আপনি ওইখান থেকে কান ধরে প্রকাশ্যে চেহারা দেখে এসে কান ধরতে হবে যে আমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখানে একটা কথা আছে, এখানে একটা কথা বলি। যদি প্রমাণ করতে পারি তাহলে আপনি সহ ওখানের মধ্যে যতগুলো মুসলিম ডিফেন্স করতে আসবে প্রত্যেকে কোরআনের উপর পা দিয়ে কান ধরে উঠবস করবে লাইভে। রাজি আছেন? আপনার সাথে আমিও রাজি আছি।
আচ্ছা, আপনি প্রমাণ করতে মানে কি প্রমাণ করবেন সেটা একটু বলবেন।
পারলে আপনি প্রমাণের কথা বলেন না, আপনি বলেন যে প্রমাণ দিতে না পারলে, প্রমাণ দিতে না পারলে লাইভে এসে ভিডিওতে এসে কান ধরে উঠবস করতে, এটা আপনার দাবি, আপনি শর্ত দিলেন না।
হ্যাঁ।
ঠিক একইভাবে প্রমাণ করার পরে যতগুলো মুসলিম ওই সময়ে লাইভে থাকবে প্রত্যেকে ভিডিওতে এসে কোরআনটা পায়ের নিচে রেখে কান ধরে কোরআন উপর দাঁড়িয়ে উঠবস করবে। রাজি আছেন?
না, ওইখানে বলতে কি মানে আলো,
কেন ওখানে বলতে আবার কেন? আপনি শর্ত দিলেন কান ধরে উঠবস করতে হবে, তো একই শর্ত আপনাকে দিতে পারবো না আমি?
আরে না, আপনি আপনি একটা বোকার মতো কথা বলতেছেন।
আপনি খুব বুদ্ধিমান, আপনি খুব বুদ্ধিমান, আপনি খুব বুদ্ধিমান।
ওইখানে বলতে কাজন যারা আলোচক তারা নাকি দর্শক? আলোচক নাকি দর্শকের কথা বলতেছেন, বলবেন না?
আমি বলেছি যারা স্টুডিওতে থাকবে, যারা স্টুডিওতে আলোচক, আপনার পক্ষে কয়েকজন আলোচক থাকবে না? আমাদের আলোচক যদি প্রমাণ করতে ব্যর্থ হয়, আপনার কথা অনুযায়ী শর্ত অনুযায়ী তাকে কান ধরে উঠবস করতে হবে।
হুম হুম হুম
ঠিক আছে, ধরেন আমি ব্যর্থ হলাম, হরিপদ বাবু ব্যর্থ হলো, আমরা কান ধরে উঠবস করলাম।
হুম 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 করবেন।
কিন্তু আমরা যদি সফল হই তাহলে একইভাবে আপনারাও কোরআনের উপরে পা রেখে ভিডিওতে এসে যারা আলোচক তারা কান ধরে উঠবস করবে। ঠিক আছে না হরিপদ বাবু? একই শর্ত।
হ্যাঁ।
হ্যাঁ, একদম একদম।
একদম ঠিক আছে।
ভাই, কোরআনের উপর পা রাখতে হবে বিষয়টা তো এমন না।
তাহলে আপনি কেন বললেন যে
আপনাকে যে শর্ত দিচ্ছে সেটা
তাহলে আপনি
ওদেরকে কান ধরে উঠবস করতে হবে?
আমাদের উপর
তাহলে ওই বিষয়টাকে এমন কেন?
কথাটা বলেছেন।
আপনি কেন কান ধরে উঠবস করার শর্ত দিলেন?
হ্যাঁ, আপনি ওইটাই দেন আমাকে।
কেন এটা দেবো?
কেন ওটা দিব?
কেন এটা দেবো?
যেটা
আপনার জন্য তো
আপনার জন্য আপনার জন্য শাস্তি, আপনার তো
যেটা জঘন্য, যেটা যেমন ধরেন শুনেন না, যেমন ধরেন গীতার মধ্যে ধরেন লেখা আছে, গীতার মধ্যে এরকম কিছু লেখা আছে, অথবা বাইবেলের মধ্যে এরকম কিছু লেখা আছে, বাইবেল থেকে খুব ক্লিয়ার করে কেউ প্রমাণ করে দিল, আমি সাথে সাথে এক পায়ে রাখবো বাইবেল আর এক পায়ে রাখবো গীতা, তারপর রেখে আমি বলবো যে এই দুটাকে পায়ের নিচে রাখছি। এরকম জঘন্য বিধান যে দিবে,
পারবেন, আপনার তো নাস্তিক, আপনার তো নাস্তিক, আপনি তো পারবেন।
আমি নাস্তিক না, আমি নাস্তিক না। কাউকে না জেনে, শুনেন, কাউকে না জেনে কোনো ট্যাগ লাগাবেন না, জানবেন তারপরে ট্যাগ লাগাবেন।
আপনি কি তাহলে কি বলেন?
আমি কি বলেছি আপনি আহলে কোরআন, আপনি মাতুরিদি আকিদা, আপনি রাফিজি, আপনি খারেজি, আমি কি কিছু বলেছি?
আপনি কি তাহলে বলেন? আপনি বলতে পারেন, আপনি বলতে পারেন, বলতে পারেন, বলতে পারেন, বলেন, আমার থেকে পরে সঠিক ধারণা নেন।
তাহলে আপনি কেন আমাকে নাস্তিক উপাধি দিচ্ছেন? না জেনে কিছু বলবেন না।
আপনি কি
আপনাকে আমি বলেছি যদি একই রকম কোনো বিধান আপনিও যদি বলেন যে দেখেন গীতার মধ্যে আছে, দেখেন বাইবেলের মধ্যে আছে, তাওরাতের মধ্যে আছে, আমি সাথে সাথে ওগুলোর উপর দাঁড়িয়ে নাচ শুরু করব। এরকম জঘন্য বিধান যে কিতাবে আছে, শেষ করি না, এরকম জঘন্য বিধান যে কিতাবে আছে, শেষ করতে দেন না, শেষ করতে দেন,
শুনেন, খুনের, শুনেন, একটা খুনের শাস্তি যদি মনে করেন 7 বছর, 7 বছর হয়, তাহলে আপনার জন্য 7 বছর, 7 বছর, আমার জন্য 14 বছর হবে কেন?
শেষ করতে দেন না।
তাই না?
যদি এরকম কোনো কিতাবের মধ্যে শেষ করি না, কথাটা শেষ করি, যদি এরকম কোনো কিতাবের মধ্যে জঘন্য কথা লেখা থাকে সেটা পায়ের নিচে রাখার যোগ্য।
আর শেষ তো করলেন, আমি তো স্পষ্ট করে দিলাম।
আর একইভাবে যদি ইসলামের কিতাব থেকে যদি আমরা প্রমাণটা দিই, তাহলে ইসলাম তো একইভাবে দূষিত একটা ধর্ম, তো যে ধর্মটা দূষিত নোংরা, ওটা তো মাথার উপর না, পায়ের নিচে রাখবেন, সমস্যা কি?
আচ্ছা, তাহলে যেহেতু আপনি পবিত্র কোরআন নিয়ে শর্ত দিচ্ছেন, তাহলে আমরা আপনার শর্তটা আর একটু বাড়িয়ে দিতে পারি, তাই না?
আপনি যদি শর্ত বাড়ান আমরাও শর্ত বাড়াবো। তো আমি আপনাকে একটা ব্যাপারে এনশিওর করতেছি, আমি আপনাকে একটা ব্যাপারে এনশিওর করতেছি, আমি আপনাকে একটা ব্যাপারে আমি একটা আপনাকে ইয়ে দিচ্ছি, স্টেটমেন্ট দিচ্ছি।
মানে একই থাকবে, মানে একই থাকবে নাকি কেউ কম বেশি থাকবে? মানে একই থাকবে, শর্তটা কি একই থাকবে না কম বেশি থাকবে?
স্টেটমেন্টটা হচ্ছে আমি সুস্থ মস্তিষ্কে কোনো ধরনের প্ররোচনা ছাড়া, কোনো জোর ছাড়া এই কথাটা বলতেছি, যদি আমি পরাজিত হই তাহলে আমি লাইভে সকলের সামনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়ে ইসলাম কবুল করব। এর চেয়ে বড় সত্য আর কি আছে বলেন?